হ্যালো বন্ধুরা, আমি পূজা আর আপনারা দেখছেন Puja's kitchen and vlog. আজকের রেসিপি coffee milk pudding. চলুন তবে দেখে নেওয়া যাক আজকের রেসিপিটি। প্রথমে একটি পাত্র নিয়ে নিলাম, তাতে জল দিয়ে গ্যাসে বসিয়ে দিলাম জল গরম করতে। এরপরে চার চামচ চিনি দিয়ে দিলাম। সেই চিনিটা ভালোভাবে জলের সাথে ভালোভাবে মিক্স করে নিতে হবে। চামচের সাহায্যে আমি সেটাকে মিক্স করে নিলাম। অবশ্যই গ্যাসের আঁচটা এখানে কমিয়ে দিতে হবে। এরপরে আমি কফি জলের মধ্যে দিয়ে দিলাম। সেই কফিটাকে ভালোভাবে জলের সাহায্যে ভালোভাবে মিক্স করে নিতে হবে। ভালোভাবে এইভাবে মিক্স করে আমরা নিলাম। এরপরে আমি এক চামচ মতো আগার আগার পাউডার দিয়ে দিলাম। এরপরে আগার আগার পাউডারটাও ভালোভাবে চামচের সাহায্যে জলে ভালোভাবে মিক্স করে নিলাম। এখানে অল্প একটু আঁচ বাড়াতেও আপনারা পারেন, যাতে জলটা ফুটে ওঠা পর্যন্ত আমরা সময়টা নিতে পারি। এখানে আমি অল্প করে আঁচ বাড়িয়ে দিলাম। এরপরে মিশ্রণটি ফুটে উঠলে আমি টিফিন বক্সে এই জেলিটাকে সেট করে নিলাম। আপনারা চাইলেও অন্য পাত্রে এটাকে সেট করতে পারেন। দু ঘন্টা থেকে আড়াই ঘন্টা পর আমরা ফিরে আসার পরে দেখলাম কি সুন্দরভাবে জেলিগুলো সেট হয়ে গেছে। দেখুন, একটা ছুরির সাহায্যে আমি আস্তে আস্তে করে জেলিগুলোকে কেটে নিলাম পিস পিস করে। সুন্দর করে আমরা এই জিনিসটাকে করলাম এবং দেখুন কি সুন্দরভাবে জেলিটা কাটার পরে কি সুন্দর চৌকো চৌকো হয়ে গেছে। এরপরে আরেকটা যে পাত্রে সেট করেছিলাম সেটাকেও আমরা কেটে নিলাম আস্তে আস্তে করে। এরপরে সেটাকেও আমরা তুলে নেব পিস পিস করে। জেলিটি আমার সম্পূর্ণ কাটা সম্পন্ন হলো। এরপরে একটি পাত্রে আমি দুধ গরম করতে বসিয়ে দিয়েছিলাম, তাতে অল্প করে আমি দু চামচ মতো গুঁড়ো দুধ ব্যবহার করছি। এরপরে গুঁড়ো দুধটা ভালোভাবে চামচের সাথে সেটাকে মিক্স করে নিলাম। এরপরে আমি চার চামচ মতো চিনি এখানে দিচ্ছি দুধের মধ্যে এবং দুধের মধ্যে ভালোভাবে চিনিটাকে এইভাবে মিক্স করে নিলাম। চিনিটি ভালোভাবে মিক্স করে নেওয়ার পরে এরপরে আমি এক চামচ আগার আগার পাউডার আবারও আমি দুধের মধ্যে দিয়ে দিলাম। নিয়ে এইভাবে দুধটাকে আস্তে আস্তে ভালোভাবে মিক্স করে নিলাম। এরপরে আমি কফি ইউজ করছি, নেসক্যাফের কফিটা ইউজ করলাম। নিয়ে এইভাবে দুধের মধ্যে ভালোভাবে দিয়ে সেটাকেও ভালোভাবে দুধের সাহায্যে আমি মিক্স করে নিলাম। এবার আস্তে আস্তে দেখুন দুধের কালারটা কি সুন্দর হয়ে গেছে। অবশ্যই এখানে গ্যাসের আঁচটা কমাতে হবে।
এরপর দুধটা ফুটে উঠলে আমরা এক ঘন্টা মতো দুধটাকে ঠান্ডা করতে দেব। এরপরে যে জেলিগুলো আমরা সেট করেছিলাম সেটি একটি পাত্রে প্রথমে জেলিগুলোকে উপরে দিয়ে নেব। তারপরে আমরা দুধটা এই জেলির উপরে আস্তে আস্তে করে অল্প করে দেব। দেখুন কি সুন্দরভাবে আমি এই দুধটাকে দিচ্ছি, কি ভালো লাগছে দেখতে। এরপরে আমি আবারও আরেকটা লেয়ার তৈরি করব, অর্থাৎ এরপরে আমি আবারও জেলিগুলোকে দুধের মধ্যে উপর থেকে দিয়ে দেব। তারপর আবারও দুধটাকে এর উপর দিয়ে আস্তে আস্তে আমাকে দিতে হচ্ছে, যাতে লেয়ারটা সুন্দরভাবে চলে আসে। এইভাবে লেয়ারের কাজটা সম্পূর্ণ শেষ হওয়ার পর আমরা আড়াই থেকে তিন ঘন্টা মতো ঠান্ডা জায়গায় রেখে দেব। আড়াই থেকে তিন ঘন্টা পর ফিরে এসে আমরা দেখব কি সুন্দরভাবে জেলিটা সেট হয়ে গেছে। এখানে আপনারা ফ্রিজে সেট আপ করতে পারেন, কারণ পুডিং খেতে খুবই ভালো লাগে ঠান্ডা ঠান্ডা। এরপরে একটি আমি থালা নিয়ে উপর দিয়ে এইভাবে আস্তে করে পুডিংটাকে নামিয়ে নিলাম। দেখুন পুডিংটা কি সুন্দর সেট হয়েছে থালার মধ্যে। দেখতেও যেমন সুন্দর লাগছে, খেতেও তেমন খুব সুস্বাদু।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন ও পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে আমার চ্যানেলটির সাথে যুক্ত থাকবেন। আশা করি পরবর্তীকালে আরও নিত্য নতুন ভিডিও আপনাদের সকলের কাছে তুলে ধরতে পারবো। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, সকলে ভালো থাকবেন।